আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে শপবেজ অ্যাপ থেকে আপনারা ফেসবুক মার্কেটপ্লেসে প্রোডাক্ট সেল করবেন। তো আমরা প্রথমে শপবেজ রিসেলার পেজ নামে অ্যাপটা আছে, ওটাতে ক্লিক করে দিব। তারপর দেখতে পাবেন এখানে প্রোডাক্ট নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করে দিব। তো আমরা প্রোডাক্টে ক্লিক করে দিলাম। তারপর দেখেন এখানে অসংখ্য প্রোডাক্ট আছে, আপনার যেটা ভালো লাগে আপনি যে কোনো একটা প্রোডাক্ট নিতে পারেন এখান থেকে। তো আমি এখান থেকে কম্বো টি শার্টে ক্লিক করলাম। তারপর এখানে দেখেন অনেক প্রোডাক্ট আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নেবেন। তো আমি এখানে এই প্রোডাক্টটাতে ক্লিক করে দিলাম। তো আমি এটা নিলাম। তারপরে এখান থেকে ছবিটা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করলাম, ডাউনলোড করে নিলাম। তারপর নিচে গিয়ে এখানে পণ্যের বিবরণ নামে একটা অপশন আছে, পণ্যের বিবরণ। এখানে গিয়ে আমি প্রথম যে লাইনটা আছে এই লাইনটা কপি করে নিব। তো আমি প্রথম লাইনটা কপি করে নিলাম। তারপর থেকে যে নিচে যে লাইনগুলো আছে বিস্তারিত, এটাকে আমরা কপি করে নিব। তো আমি এটাকে কপি করে নিলাম। তারপর এখানে কাজ শেষ। তারপর আমরা ফেসবুক লাইটে চলে যাব, কিভাবে ওখানে ফেসবুক লাইটে সেল করবেন। তো আমি আমার ফেসবুক লাইটে, আপনাদের যাদের নাই তারা ডাউনলোড করে নেবেন। আমি ফেসবুক লাইটে চলে গেলাম। এখানে এখানে চলে আসার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা এখানে মার্কেট প্লেস নামে কোনো একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিব। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। তারপর দেখুন এখানে সেল নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করে দিব। আমি সেলে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখুন নিচে একবারে অফার ডেলিভারি নামে একটা অপশন আছে, এটা এটা ক্লিক করে দিব, এটা চালু করে দিব। তারপর দেখুন লাস্ট অ্যাজ সিঙ্গেল আইটেমস এই অপশনটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে যে অপশনটা আছে লাস্ট অ্যাজ স্টক, এটাতে ক্লিক করে দিব। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে চাইতেছে ডেসক্রিপশন, এই যে ডেসক্রিপশন নামে একটা অপশন আছে, ডেসক্রিপশন। এখানে এই যে আমরা ওখানে দ্বিতীয়বার যে কপিটা করেছি বিস্তারিত পণ্যের বিবরণ, ওটা এখানে পণ্যের বিবরণ এখানে কপি করেছি, আমি পণ্যের বিবরণটা দিয়ে দিলাম। তারপরে এখানে লোকেশন ঢাকা দেওয়া থাকবে, এটা বদলানো লাগবে না। তারপরে এখানে প্রাইস, টাকার অংশ, কত টাকা প্রোডাক্ট, আপনি প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দিলাম, দু টাকা, এক টাকা, তিন টাকা, আপনার যা ইচ্ছা দিলে হবে। তো আমি এখানে পাঁচ টাকা দিয়ে দিলাম।
তারপরে এখানে উপরেও চলে যাবেন, ক্যাটাগরি নামে একটা অপশন আছে, ক্যাটাগরি। তো আমি এখানে ক্যাটাগরিতে ক্লিক করে দিলাম। তারপর দেখুন এখানে তিন নাম্বার একটা অপশন আছে বাইকেল, এটাতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে দুই নাম্বার একটা অপশন আছে বাইকেল টাইপ, তো আমি বাইকেল টাইপে ক্লিক করে দিব। তারপর এখান থেকে লাস্টে যে অপশনটা আছে আদার, আমি আদার দিয়ে দিব। তো আমি আদারে ক্লিক করে দিলাম। তারপরে এখানে ইয়ার সিলেক্ট, মানে কত সাল, এখন যদি দুই হাজার চব্বিশ সাল, আপনি দুই হাজার চব্বিশে ক্লিক করে দিবেন। তো আমি এখানে দুই হাজার চব্বিশ সালে ক্লিক করে দিলাম। তারপরে আপনি এখানে ম্যাক নামে একটা অপশন আছে, দেখুন এই যে ম্যাক, ম্যাকে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ম্যাকে ক্লিক করে দিলাম। ম্যাকে ক্লিক করার পরে আমি ওখান থেকে যে প্রোডাক্টের নাম আছে, প্রথমে যেই লাইনটা আমি কপি করেছি ওই লাইনটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে মডেল নামে একটা অপশন আছে, এখানে উপরে যে নামটা দিছি এখানেও সেম নামটা দিয়ে দিব। ওখান থেকে যে কপিটা করেছি কপিটা এখানে দিয়ে দিব, প্রোডাক্টের প্রথম যে নামটা। তারপর দেখুন এখানে কালার নামে একটা অপশন আছে, তো আমি কালারে ক্লিক করে দিলাম। কালারে ক্লিক করার পর একদম নিচে যাব, নিচে গিয়ে এখানে আদার, যে কোনো কালার হতে পারে, তো আমি আদারে ক্লিক করে দিব। তো আমি আদারে ক্লিক করে দিলাম। তারপর আবারও দেখেন ইন্টারেক্ট কালার নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করে দিব। তো আমি কালারে ক্লিক করে দিলাম। তারপর নিচে গিয়ে এখানেও আদার সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে আদার সিলেক্ট করে দিলাম। তারপর দেখুন সব কিছু দেওয়া শেষ। এখন শুধু ফিক দেওয়া লাগবে। আমাদের যে অ্যাড ফটোস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। তো আমি অ্যাড ফটোসে ক্লিক করে দিলাম। তারপর দেখুন আপলোড ফটোস, তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনার গ্যালারি থেকে যে প্রোডাক্টটা আপনি পোস্ট করতে চান সেই প্রোডাক্টটা এখান থেকে প্রোডাক্টের উপর ক্লিক করে দিবেন। তারপরে এখানে ডান নামে একটা অপশন আছে, এখানে ডান দিয়ে দিবেন। একটু অপেক্ষা করবেন প্রসেসিং। এ দেখেন প্রোডাক্টটা এখানে অ্যাড হয়ে গেছে। এখন কাজ হচ্ছে আপনাদের পাবলিশ করে দিবেন। এখানে যে পাবলিশ নামে একটা অপশন আছে, পাবলিশ, এটাতে ক্লিক করে দিলাম। দেখেন একটু অপেক্ষা করেন, দেখবেন প্রোডাক্টটি মার্কেট প্লেসে পোস্ট হয়ে গেছে। এ দেখেন সাকসেসফুল পোস্ট মার্কেট প্লেস। এখান থেকে আপনি চাইলে যে কোনো বিভিন্ন গ্রুপে আপনি শেয়ার করতে পারেন। তো আমি গ্রুপে কিছু গ্রুপে শেয়ার করে দিলাম। তারপরে এখানে এই যে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করে দিলাম। তো আপনি শেয়ার অপশনে ক্লিক করে দিলাম। এখন পুরোপুরিভাবে মার্কেট প্লেসে ফিক পোস্ট হয়ে গেল। এখন কিভাবে দেখবেন আপনি পোস্টটা যে অলরেডি প্রোডাক্টটা যে সেল হয়েছে কিনা। তো আমি এখানে এই যে একটা একটা কোনো একটা চিহ্ন আছে, একটা মানুষের কল্লার মতো দেখা যাইতেছে, আমরা এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেখতেছেন আমার পোস্টটা অলরেডি কি সাবমিট করে দিয়েছে মার্কেট প্লেস থেকে। তো এটা মার্কেট প্লেস অলরেডি পোস্ট হয়ে গেছে। এখন আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।